নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে কাঁকরোলের জমিটা তো আগের দিন কমপ্লিট করতে পারিনি, আজকে সকালে এসে কমপ্লিট করে দিয়েছি। বাবা এসছে আমার আগে, আমি একটু পরে আসলাম। দেখুন সব ভাটি টেনে দেওয়া হয়ে গেছে।
এই ওইটা আগে দিয়ে নেবো।
এই স্পাউট চালিয়ে দিয়ে এসে জলও এসে গেছে অলরেডি, এই জল আসছে। এটা সরকারি স্পাউটের জল। এখানে একটু ডাউন করো ওই জায়গাটা, ওখান থেকে একটু ডাউন করে এই পর্যন্ত নিয়ে আসো ওখান থেকে। দেখুন সবগুলো দেওয়া হয়ে গেছে, জোন পাচ্ছিলাম না। এখন আমাদের এদিকে এখন ধান কাটা সিজন ফিজন এসছে, সেই জন্য একটু জোনের একটু ক্রাইসিস। আগে একদিন করেছিলাম আর আজকে করে দিয়েছি পুরোটা। দেখুন কত ভালো লাগছে দেখতে। এই পিল দেওয়ার সময় আপনার গোড়াতে খোল আর দু রকমের সার দিয়েছিলাম, এতে দিয়ে মাটি চাপা দিয়ে দিয়েছি। দিয়ে গোড়া গোড়ায় দেখুন গাছের গোড়া, এই যে গোড়া দু সাইডে মাটি উঠিয়ে আল বানিয়ে দিয়েছি। সারটা গোড়ায়, গাছের গোড়াতে পড়ে আছে, জল পড়বে, আপনার খোলও পচবে আর সারেরও অ্যাকশান পাবে। আর খোল আস্তে আস্তে পচবে, আস্তে আস্তে গাছের উন্নতি হবে তাতে। আমাদের গাছে অনেক দিন থেকেই ফুল জালি হচ্ছিল। এবার আপনার মাচানের টা কমপ্লিট করলাম, তারপরে আপনার এই পিলি দিয়ে দিয়েছি, এবার জল দিচ্ছি, সার তো দেওয়াই আছে। এ দেখুন এই যে কাঁকরোলের ফুল, ভালোই ফুল হচ্ছে আমাদের। আমাদের দিকে এখনও কাঁকরোল ওঠেনি, কিন্তু কিছু কিছু দিকে আপনার কাঁকরোল উঠছে তাদের। চলুন এই জল ঢুকছে। আজকে পুরো দিন বাড়িতেই ছিলাম, সকালে এসে করে দিয়েছিলাম, আর এই এখন এসে এই জল দিয়ে দিচ্ছি। চলুন জল দিতে থাকি, আর কিছু কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। জল আমাদের এই জমিটা আপনার জলের নালা ছাড়া নিচু, কারণ আমাদের ক্ষেতটা উঁচু, আপনার মেন যে নালা সেটা নিচু, সেই জন্য একটু সমস্যা হচ্ছে জলের, খুব প্রেশার হয়ে যাচ্ছে জলে, সেই জন্য এত সমস্যা হচ্ছে। হবে আস্তে আস্তে হবে, কিন্তু লোড খাচ্ছে একটু জল, এই জন্য সমস্যাটা হচ্ছে। এই দেখুন এই যে পা দিয়ে কেটে দিতে হচ্ছে।
এই একটা দুটো সেচে একটু সমস্যা হবে, তারপরে আর মাটির লেভেলটা ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে তখন লেভেলটা হয়ে গেলে। এই একটা খাটাল হয়ে গেল জল, একটা খাটাল হয়ে গেল, দ্বিতীয় খাটাল এই প্রায় মাথায় এসছে। দেখুন, দেখুন এটা প্রায় এসে গেছে, আর দু তিন হাত আছে। আর এই সাইডটা জমির এই সাইডটা আমাদের একটু উঁচু আছে, বাকি ওই সাইডে নিচু আছে, অসুবিধা নেই, খুব স্পিডে হয়ে যাবে জল। জল ও সাইডে আপনার তিনটে ভাটি হয়ে গেছে, একটা চারটে চলছে আর এই দুটো আছে। এই সাইডে আপনার এই সাইডটা নিচু অংশ আর এই সাইডটা উঁচুর অংশ, ওই জন্য ওই সাইডটা একটু সময় লেগেছে অনেক বেশি আমাদের। এবার এই সাইডটা খুব দ্রুত জল আসবে, এবার এটা খুব দ্রুত আসবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব দ্রুত আসবে জল। এবার জল দেওয়া শেষ হয়ে গেল। এই দেখুন সবগুলো জল দেওয়া হয়ে গেছে। এই যে সবগুলোই জল দেওয়া হয়ে গেছে। প্রথম সেচ দিলাম এই জমিটাতে। দেখুন সবগুলো জল দিয়ে দিয়েছি। জলটা বিকেলে দিলে কি হয়, রোদ্দুরটা রোদ্দুরটা থাকে না, জলটা বেশ সুন্দরভাবে গাছের গোড়াতে পৌঁছে যায়। আর রোদের টাইমে দিলে কি হয়, সকাল টাইমে দিলে মাটি গরম হয় প্লাস জলও গরম হয়, সেই জন্য জলের সেচের ক্ষেত্রে, সেচ দেওয়ার ক্ষেত্রে বিকেলবেলা দেওয়াটাই উপকার সব চাষের ক্ষেত্রে, সব ফসলের ক্ষেত্রে। বিকেলবেলার জলটা অনেক ভালো হয়, সারা রাত ওয়েদারও ঠান্ডা থাকে, জলটা ভালোভাবে গাছে পৌঁছে যায়। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।